Hello guys, welcome my new video. তো যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখতে পাচ্ছ আজকে তোমার সিক্স ডিগুলো সোয়েট ফিটিং করা হবে, আর সবই দেখতে পাচ্ছ ফেভিকলে কাজ করা হচ্ছে। তোমার যারা যারা অর্ডার দিয়েছে তারা অবশ্যই স্ক্রিনে দিয়ে মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারো। তো ছেলেগুলো এত মানে ফক্করি আর কি মারে যে বলার কিছু নেই।
তোর মতো বেমান মামিকা স্বার্থপর মামিকা তিনবার ডাক্তার একদিন হবে কি? মামি আজই হোক আর কালই হোক, দরকার অপমান করা মানে বসকো দাঁড় করিয়ে আবার কি সেটাকে উপহাস বললে হচ্ছে।
দোকানে কাকু নেই তখন, যার জন্য আর কি আরও বেশি আর কি ফক্করি চলছে আর কি, বুঝতেই পারছো, মানে মালিক না থাকলে যেটা হয় আর কি। আর এদিকে আমি একটা ডাল ভাঙতে ব্যস্ত ছিলাম।
মহাদেবী কাকদারটাকে চাপড়ি দিচ্ছে, যা জিনিস।
তো যারা যারা চাইছো অর্ডার দিতে, মাল অবশ্যই ভালো হবে, দেখতে হবে না, না নিয়ে গেলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা নিয়ে যাও, আশা করি তোমাদের মাল ভালো হবে। আর যতটা ভালো হওয়ার চেষ্টা করি কাজ করার, যতটা ভালো করা যায় আর কি। তোমরা যেমন মাল বলবে সেরকম মালই বানিয়ে দেওয়া হবে, মানে ব্যাপার সেরকম কিছু নেই, যত অর্ডারই বলো সেই মাল বানিয়ে দেওয়া হবে। আর ভিডিওগুলো তোমরা শেয়ার করো, কেননা শেয়ার না করলে লাইক করছো না, ভিডিওগুলো কমেন্ট করছো না, মোটিভেশন দরকার তো, বুঝতে পারছো।
আমার সঙ্গে কেলান্তিগিরি করা কেমন জিনিস মানুষ বাবা। মাঝে চুল এরকম করে, মাঝে চুল এরকম করে। এই
তো যাই হোক, আবার একটু মানে একটু করে ইয়ার্কি বক্করি হচ্ছে, একটু করে কাজ করা হচ্ছে। মাইন্ডটাও ভালো থাকবে, কাজও ভালো হবে, কাজ তাড়াতাড়ি কাজও হবে, সবই হবে।
এত জোর ভাই।
এগুলো সব চায়না সরি দেওয়া হয়। দিল্লি মেড একটা সোয়েট এসছে, সেটা আবার দেওয়ার চেষ্টা করবো, এটা শেষ হয়ে গেলে। মালটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এগুলো তোমার ঢোকানো হবে মানে চারশো থেকে ছশো পর্যন্ত ঢোকানো হবে, তিনশো চারশো পাঁচশো ছশো ঢোকানো হবে। এরপরে এর থেকে বেশি ঢোকাতে গেলে তখন তোমাকে আবার এয়ারবাসগুলো বাড়াতে হবে। সবাই জানো যে ওয়াটেজ বেশি দিলে কিন্তু এয়ারবাস অবশ্যই বেশি রাখতে হয়, নাহলে কিন্তু প্রেশারটা ঠিকমতো হয় না।
আর নেট আমাদের রং এশিয়ান পেন্টের রং দিয়ে করা হয়, কমা রং লাগায় না। আর সবথেকে বড় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে তোমার নেটের সামনে পিছনে দুদিকে কিন্তু রং দেওয়া থাকে। কোম্পানি কোম্পানির যে বক্সগুলো হয় বা রেডিমেড যে বক্সগুলো হয় সেগুলো দেখবে তোমার, আমিও আমার কাছে অনেক রিপেয়ারিং এসছে, আমরা মানে নেট ফেট খুলে দেখেছি, যেগুলো তোমার পিছন দিকে রং থাকে না, নেটটাও দেখবে অনেক পাতলা থাকে, ঠিক আছে। তো সেরকম কোনো ব্যাপার নেই, কাজ পুরো একদম একুরেট কাজ করা হয়, টাকা যেমন নেওয়া হয় সেরকম কাজও করা হয়, এটুকু আমি বলতে পারি। আর কাজ পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করা হয়। এই দেখতেই পাচ্ছ মাল ওগুলো ফিটিং করে রেখে দিয়ে এবারে তোমার এটা আরম্ভ করা হবে, ওই জন্য কাভারের মাপ নেওয়া হচ্ছে। আর আমাদের কাভারগুলো আসে কাভারের মাপ অনুযায়ী করা হয়, পুরো একদম অ্যাকুরেট ফিটিং হবে কাভারের সাথে ক্যাবিনেটে, কোনো ঢিলা থাকবে না, কোনো টাইট থাকবে না, বুঝতে পারছো। আর নেটটা এবারে প্রচুর ভালো এসছে, কেননা অন্য অন্য বারে যে পাতলা পাতলা নেটগুলো আসে, এবারে ষোলো গেজের নেট এসছে, দেখতে পাচ্ছ। ওয়েট বিরাট ওয়েট, একটা নেটের বিরাট ওয়েট। তো চেষ্টা করি আগে যতটা ভালো চেক করা করতে পারবো সেটা চেষ্টা করি, পাবলিককে যতটা ভালো দিতে পারবো ততটা আমাদের ভালো লাগবে।
বাঁধা তো।
তো চলো।